আসসালামু আলাইকুম। তো সবাই ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কিসের টপিকে হচ্ছে। তো এই ভিডিওটা অবশ্য বরবাদ বের হওয়ার আগেই আমার বানানোর কথা ছিল, আরও এক মাস আগে, অথবা বরবাদ বের হয়েছে, রিলিজ হয়েছে তার সাথে সাথেই। বাট গত এক মাস আমি টানা ব্যস্ত ছিলাম, একদম টোটালি কোনো অ্যান্ড্রয়েড ফোন হাতে নিতে পারিনি, এই কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি, এই জন্য একটু দেরিতে দেওয়ার জন্য দুঃখিত। তো টপিকটা হচ্ছে এমন, যখন বরবাদের টিজার মুক্তি পায় তখন কিন্তু অনেকে বলছে যে বরবাদ মুভিটা নাকি হচ্ছে ইয়ের সাথে, বিক্রম মুভির সাথে আর ইয়া অ্যানিমেল মুভির সাথে মিল আছে। বিক্রম মুভি কে লেগে গুলি, ওই যে বিক্রমের গুলি করার স্টাইলটা আর অ্যানিমেলটার লাগে মিল দিছে যখন হয় ওর একজন ওরই লোক, ওর চাচা, ওর মামার লোক আর কি, ওই যখন জবাই করে ওই সিনটার সাথে অ্যানিমেলের সাথে মিল রাখছে, যখন রণবীর কাপুর তার বাপের প্রতিশোধটা নেয়। কিন্তু আমার যেটা দেখে মনে হলো গুলি, আমার যেটা মনে হলো যে ওইটা, এই দুইটা সিনের জন্য ওইটার সাথে তুলনা দিছে হয়তো বা, কিন্তু এটার সাথে আরও অন্য সিন নিলে কিন্তু অন্য মুভির সাথে তুলনা মিলে। যেমন কেজিএফ এর সাথে, কেজিএফ যখন পুরো পুলিশ স্টেশনটা উড়িয়ে দেয় গুলি কইরা, সেম পজিশনটাই কিন্তু ওই ধরনেরই প্রায় বন্দুকটা হচ্ছে, ওই ধরনের একটা বন্দুকের মাধ্যমে বরবাদে কিন্তু যে সবাই একবার একেবারে গুলি কইরা সবাই যে দাওয়াত দিয়ে আয় না রিসোর্টের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে, যে সিনে এর মধ্যে গুলি করে সবাই একসাথে যে মারে, এই সিনটা কিন্তু কেজিএফ এর সাথে মিল রয়েছে, মিল অনেক পুরাটাই প্রায় মিল, যখন সুইমিং পুলে সবাই গুলি কইরা মারে। আর পরের সিনটা যেটা অ্যানিমেলের সাথে মিল রাখছে, যে রক্ত দিয়ে আপনার নায়কের পুরো ফেসটা ভরা থাকে, ওইটা কিন্তু মার্কো মুভির সাথে মিল যায়, যখন মার্কো যে তার মানে একটা ভিলেনের প্রায় আঙ্গুল সিরা মুখের ভিতরে নিয়ে নেয়, বা তখনও কিন্তু ওর মুখ ফেস পুরো রক্তে ভরা থাকে, সেম জিনিসটা কিন্তু তার আঙ্গুলটা থাকে না মুখে শাকিব খানের, এতটুকু পার্থক্য, কিন্তু ফেসটা পুরো কিন্তু ওইটার মতোই হয়, রক্তে ভরে যায়। এটা জাস্ট মিল, আমার মতের দিক দিয়ে যেটা মিল খাইছে সেটাই বললাম, কারণ অনেকে তো অনেক দিক দিয়ে নিজের মতো ভিডিও বানায় কে কোনটার সাথে মিল পায়। আর কথা হচ্ছে এই দুইটা মিল দেখে কিন্তু কোনো মুভিকে কপি বলা যায় না, কারণ মুভি এখন বর্তমানে সবাই এক কোয়ালিটিরই মুভি চায় সব এখন দর্শক। তো ওই কোয়ালি ওইটা মেনটেন করতে গেলে একটা মুভির সাথে আরেকটা মিল হতেই পারে, এটা স্বাভাবিক। এই দুই সামান্য দুই একটা মিলের কারণে কোনো মুভি কপি বলা যায় না।